আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। জানিয়ে দেব যুদ্ধবিরতি চুক্তিতে লেবাননে হামলা স্বাধীনতা থাকতে হবে বলছেন বেনি গান্তজ। এরপরে জানিয়ে দেব রাশিয়ার গভীরে হামলা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে বলছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ইমরান খানের হুঙ্কার, ইসলামাবাদে দুই মাসব্যাপী একশো চুয়াল্লিশ ধারা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। গাজায় হামাসের কবজায় থাকা অবশিষ্ট জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ইসরায়েলে বিক্ষোভ করছে জিম্মিদের আত্মীয় পরিজন সহ হাজার হাজার মানুষ। শনিবার দেশটির রাজধানী তেল আবিব, বন্দরনগরী হাইফা, কারুকর সহ বিভিন্ন শহরে বিক্ষোভে হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। মিছিলে অংশ নেওয়া এক জিম্মির আত্মীয় ইসরায়েলের দৈনিক ইয়েদিওত আহরোনথকে বলেন, যে সরকার তার নাগরিকদের হামাসের সুড়ঙ্গে মরার জন্য পাঠায় তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। এখন যুদ্ধবিরতির আলোচনা চলছে, কিন্তু আমাদের নাগরিকরা সেখানে হামাসের সুড়ঙ্গগুলোতে মৃত্যুর মুখে রয়েছে। তাদের বাদ দিয়ে কিভাবে যুদ্ধবিরতি সম্ভব? সরকার এখন জিম্মিদের কথা ভুলে গেছে এবং নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বিভিন্ন অজুহাত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল ইস্যুতে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে এক হাজার দুশো জনকে হত্যা করে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। সেই সাথে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় দুশো বিয়াল্লিশ জনকে। তারপর ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ এর অভিযানে গাজায় এই পর্যন্ত নিহতের সংখ্যা প্রায় চুয়াল্লিশ হাজার দাঁড়িয়েছে, আহত হয়েছে প্রায় এক লক্ষাধিক। এই সংঘাতের শুরু থেকে মধ্যস্থতার ভূমিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এই তিন দেশের কূটনৈতিক তৎপরতায় গত বছর নভেম্বরের শেষ সপ্তাহে এক অস্থায়ী যুদ্ধবিরতিতে একশো সাত জন জিম্মি মুক্তি পেয়েছেন। তবে তারপর থেকে এখন পর্যন্ত অল্প সংখ্যক কয়েকজন ব্যতীত আর কোনো জিম্মিকে মুক্ত দেওয়া হয়নি। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর তীব্র অভিযানে হাজার হাজার ফিলিস্তিনির পাশাপাশি অন্তত তিরিশ জন জিম্মি নিহত হয়েছে বলে জানিয়েছেন। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল যদি গাজায় সেনা প্রত্যাহার করে নেয় তাহলে অবশিষ্ট সব জিম্মিকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু কিছুতেই গাজা থেকে সেনা প্রত্যাহারের পক্ষে নন, ফলে জিম্মিদের মুক্তির ব্যাপারটি ঝুলে আছে।
এদিকে যুদ্ধবিরতিতে লেবাননে অস্থায়ী হামলা স্বাধীনতা থাকতে হবে বলছে বেনি গান্তজ। ইসরায়েলের বিরোধী দলের নেতা বেনি গান্তজ বলেছেন, লেবাননে কোনো যুদ্ধবিরতির চুক্তি হলে তা এমনভাবে হওয়া উচিত যেন যুদ্ধবিরতির পরও ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের ভূখণ্ডে আক্রমণ করার স্বাধীনতা বজায় রাখতে পারে। বেনি গান্তজ সোমবার তার এক্স অ্যাকাউন্টে লেখেন, লেবাননের সঙ্গে কোনো চুক্তির শর্ত যে কোনো আইন লঙ্ঘনের বিরুদ্ধে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র লেবানন ও তেল আবিবের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি সম্পাদনের জন্য মধ্যস্থতা করছেন। দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষের পর সম্প্রতি এই যুদ্ধবিরতির প্রচেষ্টা শুরু হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্টার কে এ এন জানিয়েছে, মার্কিন দূতাবাস আমোস হোস্টাইন মঙ্গলবার বৈরুতে পৌঁছাবেন লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির প্রস্তাবে প্রতিক্রিয়া জানার জন্য। এরপর বুধবার তিনি ইসরায়েলে যাবেন। ইসরায়েল চায় যুদ্ধবিরতি তার সেনাবাহিনীকে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন হলে আক্রমণ করার অনুমতি দেওয়া হোক, কিন্তু এই শর্ত লেবাননে সরাসরি প্রত্যাখ্যান করছেন। লেবাননের সংসদের স্পিকার নাবিহ বেরি গত সপ্তাহে নিশ্চিত করেন যে বৈরুত একটি যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছে, তবে এই প্রস্তাবে ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের চলাচলের কোনো স্বাধীনতার বিষয়ভুক্ত অন্তর্ভুক্ত নেই। একই সঙ্গে নাবিহ বেরি ইসরায়েলের ওই শর্তকে অগ্রহণযোগ্য ও অকল্পনীয় বলে অভিহিত করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, লেবাননের সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ করা হবে না। এদিকে ইসরায়েল গত বছরের সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় আগ্রাসন চালিয়ে যাওয়ার পর গত সেপ্টেম্বর লেবাননে বিমান হামলা শুরু করে। ইসরায়েলের দাবি, হামলাগুলো মূলত হিজবুল্লাহর স্থাপনা ও অবস্থানকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তবে লেবাননের স্বাস্থ্য বিভাগের মতে, ইসরায়েলি আক্রমণে এখন পর্যন্ত তিন হাজার চারশো জনেরও বেশি লেবানিজ নিহত এবং চোদ্দ হাজারেরও বেশি আহত হয়েছে। এছাড়া দশ লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইসরায়েল চলতি বছরের পহেলা অক্টোবর থেকে দক্ষিণ লেবাননে স্থল অভিযান শুরু করে, যা চলমান সংঘাতকে আরও বাড়িয়ে তুলছে। এদিকে রাশিয়ার গভীরে হামলায় তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করবে বলছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে আরও গভীরে হামলা চালানোর অনুমতি দিয়েছেন। তার এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে সার্বিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী আলেকজান্ডার ভুলিন বলেছেন, এই সিদ্ধান্ত সমগ্র বিশ্বের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটাতে পারে। রুশ বার্তা সংস্থা তাসের রিপোর্ট অনুযায়ী ভুলিন সোমবার এক বিবৃতিতে বলছেন, সার্বিয়ার এমন কোনো সরকার নেই যে নির্বাচনে হেরে এবং টেকনিক্যাল ম্যান্ডেট নিয়ে এমন একটি সিদ্ধান্ত নেবে যা দেশের জন্য সুদূর প্রসারী পরিণতি বয়ে আনবে। অথচ মার্কিন প্রেসিডেন্ট বাইডেন রাশিয়ার বিরুদ্ধে মার্কিন অস্ত্র ও দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমোদন দিয়েছেন, যা বৈশ্বিক সম্প্রদায়ের জন্য ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনবে। তিনি এই সিদ্ধান্ত যদি তৃতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু করার উদ্দেশ্যে দিয়ে থাকেন, তবে এটি সবচেয়ে উপযুক্ত সময় নেওয়া হয়েছে।
ভুলিন আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিতে যৌক্তিকভাবে প্রশ্ন তুলেছেন, কেন বাইডেন শারীরিক ও মানসিকভাবে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে অক্ষম, অথচ তিনি এমন একটি সিদ্ধান্ত নিতে সক্ষম যা বিশ্বকে বিপর্যয়ের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। সার্বিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন থেকে যখনই সার্বিয়ার গণতন্ত্র নিয়ে মন্তব্য করা হয়, তখন তাদের প্রথমে নিজেদের গণতন্ত্রের অবস্থান নিয়ে তুলনা করা হয় এবং আমেরিকান ডেমোক্র্যাটদের নীতি যেমন সামরিক পদক্ষেপ, হস্তক্ষেপ এবং রঙিন বিপ্লবের রাজনীতি একটি পতনশীল বিশ্ব তৈরি করছে যা পুরো পৃথিবীকে সঙ্গে নিয়ে ধ্বংস করতে চায়। ভুলিন আরও জোর দিয়ে বলেন, মার্কিন নির্বাচনের ফলাফল কেবল মার্কিন গণতন্ত্রের জন্যই প্রাসঙ্গিক নয়, এটি পুরো বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে প্রভাবিত করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভুলিনের এই মন্তব্য আন্তর্জাতিক পর্যায়ে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে, বিশেষত মার্কিন রাশিয়া সম্পর্কে চলমান সংকটের প্রেক্ষাপটে। এদিকে ইমরান খানের হুঙ্কার, ইসলামাবাদে দুই মাসব্যাপী একশো চুয়াল্লিশ ধারা জারি। ইমরান খানের হুঙ্কার, ইসলামাবাদে দুই মাসব্যাপী একশো চুয়াল্লিশ ধারা জারি করছে বড় বিক্ষোভের ডাক দিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক এ ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। তার এই হুঙ্কারের ফলে রাজধানী ইসলামাবাদে দুই মাসব্যাপী একশো চুয়াল্লিশ ধারা জারি করছে সরকার। নভেম্বরে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী চব্বিশে নভেম্বরের ভাগ্য নির্ধারণে বিরাট বিক্ষোভের ডাক দিয়েছেন ইমরান খান। তার এই বিক্ষোভে এক সপ্তাহেরও কম সময়ের আগে রাজধানী ইসলামাবাদে দুই মাসের জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। কোনো এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি হলে সেখানে চার বা তার চেয়েও বেশি লোকের সমাগম সীমিত করা হয় এবং ইসলামাবাদে একশো চুয়াল্লিশ ধারা জারির ফলে এই সময় চারজন বা তার অধিক লোক একসঙ্গে হতে পারবেন না। পুলিশ জানিয়েছে, এর আগে গত সপ্তাহে একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘনের অভিযোগে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলের বাইরে থেকে পিটিআইয়ের বেশ কয়েকজন শীর্ষ নেতাকে হেফাজতে নেওয়া হয়েছিল। পরে অবশ্য তাদের সতর্কতা জারি করে ছেড়ে দেওয়া হয়। আগামী চব্বিশে নভেম্বর দেশব্যাপী চূড়ান্ত বিক্ষোভের ডাক দিয়েছেন ইমরান খান। নির্বাচনে জনগণের ম্যান্ডেট চুরি, অন্যায়ভাবে নেতাকর্মীদের গ্রেফতার এবং ছাব্বিশতম সংশোধনী পাশের প্রতিবাদে এই কর্মসূচির ডাক দেন তিনি। ইসলামাবাদের জেলা ম্যাজিস্ট্রেট ওসমান আশরাফের কার্যালয়ে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সমাজের এক শ্রেণীর লোক বেআইনি সমাবেশের আয়োজন করতে চলেছে, যার ফলে জনগণের শান্তি ও শৃঙ্খলা ব্যাহত হওয়ার আশঙ্কায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। ডনের কাছে আসা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, রাজধানীতে পাঁচ বা ততোধিক লোকের জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে, কেননা এই সমাবেশ জনসাধারণের শান্তি ও শৃঙ্খলাকে হুমকির মুখে ফেলতে পারে এবং জনসাধারণের জন্য বিরক্তি ও আঘাতের কারণ হতে পারে।